আমরা সকলেই চাই আমাদের জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হোক। তবে আমাদের সবার জীবনে কিছু না কিছু চ্যালেঞ্জ এবং কষ্ট থাকে, যার মধ্য দিয়ে আমাদের পথ চলতে হয়। আজকের দুনিয়ায় আমাদের নানা ধরনের মানসিক চাপ, হতাশা এবং দুশ্চিন্তা কাটিয়ে উঠতে হয়। কিন্তু যদি আপনি সত্যিই সুখী এবং শান্তি খুঁজে পেতে চান, তাহলে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র পালন করতে হবে। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বজায় রাখতে সঠিক দৃষ্টিভঙ্গি ও প্র্যাকটিক্যাল ধারণাগুলো অতি গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আপনি মানসিকভাবে সুস্থ, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হতে পারবেন? এই প্রশ্নের উত্তর সরল হতে পারে, কিন্তু তার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী এবং মন্ত্র অনুসরণ করতে হবে। এখানে আমি আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি ৭টি শক্তিশালী মন্ত্র, যা আপনাকে আপনার জীবন এবং মনোভাব পরিবর্তন করতে সাহায্য করবে। নাম্বার ১, আপনার কষ্টের কথা তাদের সাথে শেয়ার করবেন না যারা তা মূল্যায়ন করতে জানে না। মানসিক শান্তির প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কখনোই আপনার কষ্ট ও দুঃখের কথা তাদের সাথে শেয়ার করবেন না যারা আপনার কষ্টের মূল্য বুঝতে পারে না। আমরা প্রায় মনে হয় আমরা একা, চারপাশে কেউ নেই যারা আমাদের কষ্ট বুঝবে। এর ফলে আমরা অনেক সময় নিজের কষ্টের কথা অন্যদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু সেটা ঠিকমতো উপভোগ করা হয় না। তবে এমন কিছু মানুষ আছে যারা শুধু আপনার কথা শুনে এবং সমবেদনা জানিয়ে চলে যায়, কিন্তু তারা আপনার কষ্টের গুরুত্ব বোঝে না। তখন আপনি যখন আরও বেশি পরিমাণে সাহায্য বা সমর্থন আশা করেন, তখন তারা কিছুই দিতে পারে না। তাদের সামনে নিজের কষ্ট প্রকাশ করলে আপনি শুধু আরও একা হয়ে পড়বেন। সুতরাং আপনার কষ্টের কথা শুধু তাদের সাথে শেয়ার করুন যারা আপনার অনুভূতি বুঝে এবং আপনাকে সত্যি সমর্থন দিতে পারে, যারা আপনার কষ্ট উপলব্ধি করতে পারে এবং আপনাকে সহানুভূতি দেখাতে পারে, তাদের কাছেই আপনার অন্তর খুলুন। আপনি যদি এমন কাউকে না পান, তবে নিজেকে নিয়ন্ত্রণে রেখে নিজের মনোবল শক্তিশালী করুন। নাম্বার ২, অতিরিক্ত নির্ভরশীল না হয়ে নিজের শক্তিতে চলুন। বেশিরভাগ মানুষ নিজের সুখের জন্য অন্যদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। তারা ভাবে যে অন্যরা তাদের জন্য সুখ আনবে, কিন্তু এটি কখনোই সত্যি নয়। আপনি যদি নিজের সুখ এবং শান্তি অন্যদের উপর নির্ভরশীল করে রাখেন, তবে আপনি কখনোই সত্যিকারের শান্তি পেতে পারবেন না। নিজের উপর বিশ্বাস রাখা এবং নিজের শক্তি চিনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন অন্যদের উপর বেশি নির্ভরশীল হয়ে যাই, তখন আমাদের জীবন এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হয়। জীবনকে আরামদায়ক এবং শান্তিপূর্ণ করতে আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে এবং আত্মনির্ভরশীল হতে হবে।
অন্যদের সমর্থন প্রয়োজন, কিন্তু কখনো আপনার সুখ বা শান্তি তাদের উপর নির্ভরশীল করবেন না। মনে রাখবেন, আপনার জীবনে আপনি একমাত্র ব্যক্তি যার উপর আপনি পুরোপুরি নির্ভর করতে পারবেন। নিজের আত্মবিশ্বাস বাড়ান এবং জানুন আপনি সব কিছু করতে সক্ষম। নাম্বার 3, অতিরিক্ত মিষ্টি ভাব নেবেন না, নিজের মূল্য জানুন। আমরা প্রায়ই মিষ্টি ও নম্র আচরণ করি, কারণ আমরা চাই অন্যরা আমাদের ভালোবাসুক এবং আমাদের সাথে ভালো ব্যবহার করুক। কিন্তু অতিরিক্ত মিষ্টি ভাব কখনো কখনো আমাদের দুর্বলতা হিসেবে গণ্য হতে পারে। যখন আপনি অতিরিক্ত মিষ্টি ভাব বা নম্র হন, তখন কেউ আপনার দুর্বলতা বুঝে আপনাকে ব্যবহার করতে পারে। আপনি যদি নিজের মূল্য বুঝেন এবং দৃঢ় মনোভাব নিয়ে চলেন, তাহলে আপনি কখনোই অতিরিক্ত মিষ্টি বা নম্র হতে যাবেন না। নিজের মূল্য জানুন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখুন। যে মানুষটি আপনাকে শ্রদ্ধা এবং গুরুত্ব দেয়, সে আপনার প্রতি সত্যিকারভাবে ভালোবাসা এবং সমর্থন জানাবে। আপনার নম্রতা এবং মিষ্টি ব্যবহার সীমিত রাখুন। বেশি দয়া বা নম্রতা কখনো কখনো দুর্বলতা হিসেবে দেখা যেতে পারে, আরেকটি আপনার আত্মবিশ্বাস এবং সম্মানকে কমিয়ে দেয়। নিজের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখতে আপনাকে সতর্ক থাকতে হবে এবং ভারসাম্য বজায় রাখতে হবে। নাম্বার 4, যাদের কাছে আপনি অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে নিজের মূল্য ছোট করবেন না। আমরা কখনো কখনো এমন মানুষের কাছে নিজেদের গুরুত্ব কমিয়ে ফেলি যারা আমাদের গুরুত্ব দেয় না এবং আমাদের অপশন হিসেবে দেখে। তাদের কাছ থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। আপনি কখনোই নিজেকে এমন মানুষের কাছে তুচ্ছ বা অপ্রয়োজনীয় হিসেবে অনুভব করবেন না। যাদের কাছে আপনি শুধু একটি অপশন, তারা কখনোই আপনাকে প্রাধান্য দেবে না। এর ফলে আপনি বারবার তাদের কাছে গিয়ে নিজেকে ছোট অনুভব করবেন। তারা আপনার প্রতি যত্নবান নন, তারা শুধু আপনাকে তখন প্রয়োজন করবে যখন তাদের সুবিধা হবে। এমন মানুষদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন যারা আপনাকে অপশন হিসেবে দেখে, প্রায়োরিটি হিসেবে না। আপনি যদি নিজের মূল্য জানেন, তবে কখনোই এমন পরিস্থিতিতে নিজেকে ছোট অনুভব করবেন না। আপনি তাদের কাছে নিজের মূল্য বারবার প্রমাণ করার চেষ্টা করবেন না যারা আপনাকে মূল্য করতে জানে না। নাম্বার 5, যে একবার আপনার সাথে প্রতারণা করেছে তার কাছে আর যাবেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের বিশ্বাস ভঙ্গ করে। যদি কেউ আপনার সাথে একবার প্রতারণা করে, তবে তাকে আর কখনো সুযোগ দিবেন না। প্রতারণা এমন একটি বিষয় যা একবার ঘটলে সেটা মেরামত করা কঠিন। যারা আপনার বিশ্বাস ভঙ্গ করেছে তাদের কাছে ফিরে গিয়ে আবারও নিজেদের হারাতে যাবেন না। তাদের থেকে দূরে থাকুন এবং নিজের আত্মসম্মান বজায় রাখুন। আপনি যদি সত্যি আত্মবিশ্বাসী হতে চান, তাহলে প্রতারণাকারীদের প্রতি অনুগ্রহ দেখানোর কোনো দরকার নেই।
প্রতারণা ভাঙলে সেটা কখনোই পুরোপুরি মেরামত করা সম্ভব নয়। জীবনে যাদের বিশ্বাস ভঙ্গ করেছে তাদের প্রতি নিষ্ঠুরতা বা দয়া দেখানো প্রয়োজন নেই। সুতরাং যারা একবার আপনার সাথে প্রতারণা করেছে তাদের সাথে সম্পর্ক বন্ধ করে দিন এবং নিজের মূল্য ঠিক রাখুন। নাম্বার 6, যারা আপনাকে ভালোবাসে তাদের বেশি গুরুত্ব দিন। আমরা প্রায়ই এমন মানুষদেরকে অগ্রাধিকার দেই যারা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ নয়, অথচ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষরা হলো তারা যারা আমাদের সত্যিই ভালোবাসে। আপনার ভালোবাসা, সময় এবং শক্তি তাদের জন্য দিন যারা আপনার কাছে আছেন এবং আপনাকে গুরুত্ব দেন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো সেই সম্পর্ক যেখানে ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাস রয়েছে। যারা আপনাকে প্রতিদিন ভালোবাসে তাদের কাছে নিজের সময় এবং শক্তি দিন। এভাবেই আপনি শান্তি এবং সুখ খুঁজে পাবেন। নাম্বার 7, সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন। প্রাইভেসি, ব্যক্তিগত তথ্য এবং অনুভূতিগুলি এমন কিছু যা আমাদের খুবই পছন্দের, কিন্তু কখনো কখনো আমরা সেটা অন্যদের সাথে শেয়ার করতে চলে যাই। এটা আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। আপনার গোপন কথা, আপনার ব্যক্তিগত জীবন কখনোই অন্যদের সাথে শেয়ার করবেন না। আপনি যদি নিজের প্রাইভেসি ঠিক রাখেন তবে আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার ব্যক্তিগত জীবনকে সুরক্ষিত রাখুন এবং অন্যদের কাছে অতিরিক্ত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। নিজের গোপন বিষয়গুলো শুধুমাত্র আপনিই জানুন এবং সেটি আপনার শান্তি বজায় রাখতে সাহায্য করবে। জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হলে আমাদের মানসিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হতে হবে। এই 7টি মন্ত্র আমাদেরকে শিখিয়েছে কিভাবে আমরা নিজের শান্তি বজায় রাখতে পারি এবং সত্যিকারের সুখ খুঁজে পেতে পারি। আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসের জন্য আপনি একমাত্র দায়ী। মনে রাখবেন, নিজের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখলে আপনি জীবনের যে কোনো বাধাকে জয় করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।